আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম তারেক। আমার বাবার নাম মোহাম্মদ জাকের আলী শেখ, উত্তর চাঁদপুর, পোস্ট যদুবয়রা, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া। আমি দু হাজার সাত সালের ডিসেম্বর মাসে তিন তারিখে এসডিসি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছিলাম। এখানে ভর্তি হয়েছে তিন মাস ট্রেনিং করেছি। ট্রেনিং করার পরে আপনার এখানে স্যাররা যেভাবে বলছে, বেতনের ব্যাপারে বলছে, সিঙ্গাপুরে যায় ইনশাল্লাহ। স্যাররা এখানে বলেছিল ষোলো ডলার সতেরো ডলার হবে, কিন্তু ওখানে যায় আমি বেতনটা একটু বেশি দিয়েছে, আঠারো ডলার ধরছে। এবং কাজের যে সুযোগ সুবিধা যেটা বলেছিল তার চেয়ে আমার মনে হয় সুযোগ সুবিধাটা একটু বেশি পাইছি আমি ওখানে। তারপরে দেশটায় অনেক সুযোগ সুবিধা ছিল। সিঙ্গাপুর দেশটা অনেক সুন্দর দেশ। প্লাস আমার কাজকর্মে আমি অনেক হ্যাপি ছিলাম। দেশে টাকা পাঠাতে পারছি, ঘর বাড়ি করছি, জায়গা জমি রাখছি ইনশাল্লাহ। এসডি ট্রেনিং সেন্টার থেকে আমি দু হাজার সাত সালে গেছি, আজকে চব্বিশ সাল। কিন্তু এই মাঝে মাঝে আমি ঢাকাতে আসলে এখানে আসি, আমার অনেক ফ্রেন্ড আছে, অনেক বন্ধুরা আছে এখানে আসে, এদের মাধ্যমে আমরা এখনও যাচ্ছে। আজকেও আমার এক ফ্রেন্ডকে নিয়ে আসছে এখানে, তো কথাবার্তা শুনে এনারও পছন্দ হয়েছে, ইনি যাবে। মোটামুটি এসডিসি ট্রেনিং সেন্টারটা আমার কাছে মনে হয় যেন ভালো, কেউ ভোগান্তিতে হবে না। অনেক সুন্দর ট্রেনিং সেন্টার, নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এখন আমি দেশে আসি, দেশে ভেটেরিনারি ডাক্তারি করছি, আমার ফ্যামিলি নিয়ে মোটামুটি সুন্দরভাবে দিন কাটাচ্ছি। এসডিসি ট্রেনিং সেন্টারের মাধ্যমে বিদেশ গেছিলাম, এদের মাধ্যমেই আমার আল্লাহ পাক টাকা পয়সা কিছু হয়েছে দেখে আমার ফ্যামিলি নিয়ে এখন সুন্দর আছি। আমি এই সেন্টারের মানে দীর্ঘমেয়াদী কামনা করি। যারা এখানে কর্মচারী কর্মকর্তা যারা আছেন এদেরকে আমি সাফল্যতা কামনা করি।